মুসলিম ধর্মাবলম্বীদের প্রধান উৎসব হচ্ছে ঈদ, আর তাকে কেন্দ্র করে এক মাস ব্যাপী রমজান মাস পালন করে মুসলিম ধর্মাবলম্বী মানুষরা। এবং এই খুশির ঈদে মুসলমান ধর্মাবলম্বী মানুষরা বিভিন্ন ধরনের সেওয়াই দিয়ে তাদের রমজান মাস পালন করেন। পাশাপাশি ঈদকে সামনে রেখে আগরতলা বাইপাস সংলগ্ন এলাকায় এক কোম্পানিতে তৈরি করা হচ্ছে সেওয়াই। গতবারের তুলনায় চাহিদা রয়েছে প্রচুর, জানালেন ম্যানেজার সহ কারিগর।
এগুলা কি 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 যাবে?
এখানে মূলত প্রত্যেকবারই আমরা মুসলমান ভাইদের জন্য রমজান মাসটা এর সবাই আপনারা জানেন, রমজান মাসের উপলক্ষে এর জন্য আমরা অনেক প্রচুর পরিমাণে সেমাই উৎপাদন করছি এবং সেমাইয়ের চাহিদাও খুব অনেকটা। হ্যাঁ, এখন আমরা এক্সট্রা টাইম লাগিয়ে সেমাইটা যাতে সব মুসলমান ভাইদের হাতে পৌঁছা দেওয়ানো যায়, এজন্য আমরা এটার উপরে জোর দিয়েছি।
স্পেশালি কি কি তৈরি হচ্ছে এখানে?
স্পেশালি এখানে তৈরি হচ্ছে সেমাই, চাউমিন, আর এটার পাশাপাশি আছে আমাদের ফিঙ্গার।
চাহিদা কিরকম রয়েছে?
চাহিদা মূলত গতবার থেকে একটু বেশি চাহিদা আছে, এর জন্য আমরা এক্সট্রা কাজ করে আমরা এটা প্রোডাকশনটা একটু বাড়িয়ে দিয়েছি।
স্পেশালি মানে এই মাসটাতে কিরকম চাহিদা?
এই মাসটাতে আমাদের গত বছর তুলনায় এই মাসে একটু চাহিদা একটু কমে গেছে। হ্যাঁ, তবুও আমরা যতটুকু সম্ভব আমরা প্রোডাকশন করে চাহিদাটা মিটমাট করানোর চেষ্টা করছি।
এই মাসটাতে কেন মানে তৈরি করা হচ্ছে? কি
এই মাসটা আমরা রমজান মাস, মুসলমানদের রমজান মাসে প্রত্যেকবারের মতো এই সেমাই চাহিদা খুব অত্যন্ত অধিক, এজন্য আমরা সেমাইটা প্রস্তুত করছি।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি পার্থ দত্ত, এখানে ম্যানেজার।